হুম,
পাবি হয়নি,
নিশ্চয়ই পাবি।
মাছের ঝোল ওইদিকে, আর এইদিকে তোমাদেরকে একটু দেখাই রান্নাগুলো। এই দেখো ভাজা, এই যে একটা, এই যে একটা, ওখানে ভাত আছে।
হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন অনেক দিন পর পর ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা আমি দুপুর থেকে স্টার্ট করেছি, রান্নার টাইম থেকে। তো রান্না বান্না হালকা ফুলকাই সেরেছি, ওই অল্প অল্প করে, অল্প মাছের তেল দিয়ে বেগুন ভাজা, তারপর হচ্ছে তোমার একটু ঢ্যাঁড়স ছিল ঝাল দিয়ে করেছি, আর মাছের ঝোল করেছিলাম। তো আর সকাল থেকেই একটু মানে এক্সাইটেড ছিলাম যে বাড়িতে সিঙ্গারা বানাবো, সিঙ্গারা বানাবো। তো সিঙ্গারা সকাল থেকেই মানে বানাবো বানাবো করে একটা ইয়ে চলছিল। তো ওইটা বানানোর জন্যেই তোড়জোড় করছি সকাল থেকে। ধরো আমরা কেনাই খাই, বাড়িতে তো কমই বানানো হয়, তো বানাবো। সমস্ত কিছু জোগাড় ছিল, নারকোল ছিল, তারপর বাদাম টাদাম সব ছিল। তো সিঙ্গারা বানানোটাই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
তো কি বন্ধুরা, দেখো কেমন সিঙ্গারা হয়েছে, দোকান দিতে পারবো মনে হয়, তাই না?
তো প্রথমে দুটো সিঙ্গারা একটু গোলমাল হয়ে গেছিলো। আমি প্রথমে তেলটাকে পুরো গরম করে নিয়ে তারপর দিয়েছি, তো তো লুচির মতো আর কি সিঙ্গারার গাটা হয়ে গেছিলো। তো তারপরে আবার আমি প্রথম থেকে তেলটাকে ঠান্ডা করে তারপর হালকা গরম করে কম ফ্লেমটাকে করে একদম সিঙ্গারাগুলো দিলাম।
হুম।
এবার প্রচুর টাইম লাগে ভাজতে, কম ফ্লেমে ভাজলে বেশ এত মুড়মুড়ে হয়েছিল। তারপরের দিন সকালে চা দিয়ে খেলাম, তখনও কিন্তু মুড়মুড়ে ছিল। তারপর রাত্রেবেলায় আমি আবার ঘুগনি করলাম, লুচি রুটি করলাম, রুটির আটাটাও মেখে রেখেছিলাম। আর মা ছিল তাই করলাম আর কি, বাপি ছিল না, বাপি তারাপীঠ গেছে তো বললামই। তার একদিন পরে এই যে তার পরের দিন সকালে অমাবস্যা ছিল, তো বরকে এই যে সুজি করে দিলাম, সুজি খাচ্ছে।
তুমি দেখাই নেই, রাগ করে দেখো, যাই দেখো দেখাবো না।
আর চপ এনেছিল, মা মুড়ি খাবে, ছেলে মুড়ি খাবে সেই জন্য। আর সেই দিনই বিকালবেলা করে বাপি এসেছিলো।
হুম, হয়ে গেছে।
এই যে সুজিটা একটু ছিল বাপির জন্য রাখলাম যদি খায়, কিন্তু বাপি খায়নি, আমি খেয়েছিলাম।
এই সুজিটুকু রাখবো, বাপি খাবে কি?
কে যেন খাবে কিনা বললে খেয়েছি।
রাখি যদি খায়।
আর এই দেখো তারা মায়ের প্রসাদ এনেছে, আর চুনরি এনেছে। একটা ডালা নিয়েছিল নিজের নামে, আর একটা ডালা নিয়েছিল আমার ছেলের নামে।
হুম।
তো দুটো ডালার দুটো প্রসাদ। আর আলাদা করে এক কিলো পেড়া এনেছিল আমাদের পাঁচশো, বাপির পাঁচশো।
বাঁধাকপি করে দিয়েছি।
তারপর মিহিদানা, মিহিদানা নয় সরি, সীতাভোগ এনেছিল, ড্রাগন ফ্রুট এনেছিল, তারপরে তোমার এইসব এনেছিল আর কি সব কিছু।
হ্যাঁ, আর একটা ঘুরুনি দিলেই হয়ে যাবে। হুম।
আনারস এনেছিল পাকা, এগুলো কিনে এনেছিল। আর অমাবস্যা ছিল আমাদের, তো আমরা খাবো শ্যামা চালের খিচুড়ি। আর মা, বাপি আর ছেলের জন্য হয়েছিল বাঁধাকপির তরকারি, মুগের ডাল আর আলু পোস্ত। প্রথমে ভাত সেগুলো করে নিচ্ছিলাম, তারপরে আমাদের খাবারগুলো হবে। এই দেখো ড্রাগন ফলগুলো আমাদের বাড়িতে তো হয়েছিল, তার ভিডিও আমি দিয়েছিলাম।
দেখি।
আর এগুলো কিন্তু কিনে এনেছে, এক একটি পঞ্চাশ টাকা করে পিস নিয়েছে দুর্গাপুরে। আর এখানে এই দেখো বাপি শুয়ে রয়েছে। আর ভিডিওটা আমি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। এই দেখো আমি খিচুড়িটা বানাচ্ছি।
হুম।
খিচুড়ি এরকম একটা মিক্সড ডাল করে নিচ্ছি, এই ডালটাই তুলে রেখে দেবো।
হ্যাঁ,
তারপর সামা চালটা মেশাবো মুগ ডাল দিয়ে। এই সামা চালটা ভিজিয়ে রেখেছি, মা বললো ভিজিয়ে রাখ তাহলে একটু
দেবো কি এটা বাড়বে,
আমার কোনো আন্দাজই নাই।
নরম হবে, তাড়াতাড়ি মতো হয়ে যাবে।
এটা কমে
আর আমি এই ফার্স্ট টাইমই সামা চালের খিচুড়ি করলাম। আমরা দেখেছো অমাবস্যার দিনের ভিডিও দিয়ে থাকি, আমরা কিন্তু লুচিই খাই আর আমি সাবুর খিচুড়ি খাই। তো এবার ও বললো যে না, বার প্রত্যেকবার দুবেলা লুচি খেতে ভালো লাগে না, তো মা বললো, মা ছিল বলে মা বললো সামা চালটা আনো।
হুম। দাও, রেখে দাও। হ্যাঁ।
বাপি তো একাদশী করে, তো সামা চালের পায়েস খায়, তাই আর মারা করে, আমি তো বানাই না।
হ্যাঁ গো, ওই তো
তো মা বললো নিয়ে আসো, আমি তো রয়েছি, বানিয়ে দেবো। তো মাকে বানাতে হয়নি, আমিই বানিয়েছিলাম। আর এই দেখো ছোট্ট হাঁড়ি করে ভাত হয়েছে।
বটে।
আমাদের কি কি একাডেমি বটে। হ্যাঁ। রবি।
তো খিচুড়ি আমাদের রেডি। আর এর সাথে ভিডিওটাও শেষ করছি। রাতের খাবার এগুলো। টাটা।